নমস্কার বন্ধুরা, সহজ গণিত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা ত্রিকোণমিতির একটি বিশেষ টপিক, সেটি হলো হাতের সাহায্যে কিভাবে আমরা সাইন এবং কসের মান বার করব সেটা শিখব। এটি তোমাদের সব জায়গায় প্রয়োজন হবে, যেখানে তোমরা সাইন এবং কসের মান ভুলে যাবে সেই জায়গায়। চলো প্রথমে দেখব কিভাবে প্রতিটি মান বার করা যায় হাতের পাঁচটি আঙ্গুলের সাহায্যে। তার আগে যারা চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাও, আর পুরনোরা ভিডিওটা দেখলে অতি অবশ্যই লাইক করে আমার মোটিভেশন বাড়াবে এরকম ভিডিও আনার জন্য। দেখো, এটি আমাদের হাত, হাতের সবথেকে ছোট আঙ্গুল হিসাবে স্মল আমি লিখে দিচ্ছি এস। এটি হচ্ছে সবথেকে ছোট আঙ্গুল, তারপরে আঙ্গুল, তারপরের আঙ্গুল, তারপর আঙ্গুল এবং সবথেকে বড় আঙ্গুল। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছ কিছু ডিগ্রি লিখে রেখেছি আমরা। সবথেকে ছোট আঙ্গুলকে দিয়েছি জিরো ডিগ্রি, তারপর দিয়েছি তিরিশ ডিগ্রি, তারপর পঁয়তাল্লিশ ডিগ্রি, তারপর ষাট ডিগ্রি এবং তারপর নব্বই ডিগ্রি। মনে রাখবে, যখন আমরা সাইনের মান বার করব তখন জিরো ডিগ্রি থেকে শুরু করব নাম্বারিং, শূন্য থেকে চার পর্যন্ত পাঁচটি আঙ্গুলের জন্য। তাহলে শূন্য, এক, দুই, তিন, চার, ঠিক আছে? সাইনের ক্ষেত্রে এটা মনে রাখবে অবশ্যই সাইনের ক্ষেত্রে। এখন কি করবো, এখন যখন তোমরা দেখতে পাচ্ছ সাইন জিরো ডিগ্রি সমান রুট ওভার দিয়ে কিছু লিখে নিই এখানে বাই টু, কিচ্ছু করার দরকার নেই। এখানে মান দেখবো জিরো ডিগ্রি, তাহলে জিরো ডিগ্রিতে কে আছে শূন্য, জিরো ডিগ্রিতে কত আছে শূন্য, তাহলে এখানে আমি শূন্য বস করবো। তাহলে শূন্য বস করলে কি হলো, মানটা কি হলো, মানটা হলো রুট ওভার শূন্য বাই দুই মানে শূন্য, ঠিক আছে? ঠিক তিরিশ ডিগ্রি, যখন সাইন তিরিশ ডিগ্রি, তো তিরিশ ডিগ্রিতে কত আছে মান এক, তাই তো? তাহলে আমি এখানে এক বস করবো, তাহলে রুট এক মানে এক, তাহলে ওয়ান বাই টু, কোনো অসুবিধা নেই। তারপর দেখো sine forty five degree, sine forty five degree, forty ফাইভে কে আছে বলো, ফর্টি ফাইভ হচ্ছে দুই, তাহলে রুট টু বাই টু মানে কত হচ্ছে ওয়ান বাই রুট টু, তাই তো? তোমরা জানো এই দুই এই দুই কাটা গেল, কিন্তু এখানে একটি রুট টু এর বেশি বাড়তি থেকে গেল, তাহলে ওয়ান বাই রুট টু হয়ে গেল, ঠিক আছে? সেরকম সাইন সিক্সটি, দেখো সাইন সিক্সটি ষাট ডিগ্রি, দেখো ষাট ডিগ্রি কোথায় আছে, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি এর মান কত আছে তিন, তাহলে এখানে দেখবো তাহলে কত হলো রুট থ্রি বাই টু। একইভাবে দেখো আমরা সাইন সিক্সটি বার করছি, সাইন নাইনটি ডিগ্রি লিখতে ভুলে গেছি, তো সাইন নাইনটিরও বার করে দিচ্ছি। তোমরা সাইন নাইনটি ডিগ্রি করে দিতে পারো, আমিও করছি যেহেতু। সাইন নাইনটি ডিগ্রি কত হবে, সিম্পল রুট বাই টু থাকবে, সাইন নাইনটি কত ছিল? এবার নাইনটি ডিগ্রির জন্য মান কত ছিল? নাইনটি ডিগ্রির জন্য মান ছিল দেখো চার, তাহলে কি বলবো বস করবো এখানে চার বাই টু, মানে চার রুট চার মানে কত দুই, মানে দুই বাই দুই মানে কত হচ্ছে এক। তাহলে সাইন নাইনটি ডিগ্রি মান আমার এক বেরোলো। তাহলে এত দূর পর্যন্ত আমার সাইনের মান বেরোলো, ঠিক আছে। এরপর দেখো আমরা কসের মান বার করবো। এইটি হচ্ছে কসের হাত, দেখো লিখে রেখেছি কসের হাত এটি, ঠিক আছে। এখানে দেখো ছোট আঙুলটিকে জিরো যেমন ছিল সেরকম সেম আছে ডিগ্রিগুলি, কিন্তু আমি নাম্বারিংটা চেঞ্জ করে দিয়েছি। সেখানে কি করেছিলাম, সাইনে কি করেছিলাম দেখো, সাইনে আমি ছোট আঙুলকে জিরো দিয়েছিলাম, কিন্তু এইখানে আমি ছোট আঙুলকে চার নাম্বার দিয়েছি, মানে কি নাম্বারিংটা ঘুরিয়ে দিয়েছি। বা তোমরা এরকম করতে পারো, সাইনের যে মানগুলি সেগুলিকে ঘুরিয়ে দিলেই যে মানটা আসবে সেটি এখানে আসবে। যেমন দেখো কস নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রিতে এর কত আছে জিরো, তাহলে জিরো বাই দুই মানে কত হচ্ছে zero. Cos sixty degree, sixty degree কত আছে ওয়ান, তাহলে ওয়ান বাই, তাহলে এটা ওয়ান বাই টু হয়ে গেল। কস ফর্টি ফাইভ ডিগ্রি দেখো, কস ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে কত দুই, তাহলে কস ফর্টি দুই মানে কত হচ্ছে ওয়ান বাই রুট টু। সেরকম সিম্পল দেখো কস থার্টি ডিগ্রি কত তিন, তাহলে কত হলো রুট থ্রি বাই টু। আর কস জিরো ডিগ্রি কত হলো, কস জিরো ডিগ্রি চার, মানে কত হচ্ছে ওয়ান আনসার। ভিডিওটি ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।